কি বলছিস আরেকবার বল। সত্যি কথা, তুই যে এত রাতে বিরিয়ানি এনেছিস তাও আবার পয়সা নিচ্ছিস না, এটা কিন্তু আমার কাছে বিশাল কিছু। এই দাঁড়া দাঁড়া, নিস না নিস না, I I দেবো দেবো আয়। এরকম ছ্যাঁচড়া, আমি রোজ চা খাওয়াই ওকে। ইয়ার কি মারিস না, আমার গলা শুকিয়ে যাচ্ছে এই বিরিয়ানির জন্য, শিগগির দে দে। তারপর আবার কি ওই সলিড পিস? আরে হাওয়ায় যাচ্ছেই না, ব্যাগটাও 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 বেইমানি করছে। এই এই দাঁড়া দাঁড়া, নে। এত বড় মন না তোর, ভাবা যায় না সত্যি কথা। ঢুকবে ঢুকবে, চেষ্টা কর। নে। কি ওই হাতে দেখতে পাচ্ছি, দে। না, তবে তোর মনের প্রশংসা করতেই হবে। তুই যে এই যে পয়সা নিলি না, এটাই কিন্তু বেশ। এই বিরিয়ানি হজম হলে হয়। টাটা টাটা বললাম, গুড নাইট। ঘরে বসে বিরিয়ানি, এরকম 4-5টা ভাই থাকলে পরে আর কোনো কথাই নেই। যদিও বিরিয়ানির পয়সা আমাকে দিতে হয়েছে, ও ফ্রিতে আমাকে মোটেও দেয়নি, তবুও ভাই এরকমভাবে ঘরে বসে বসে অর্ডার দিলে পরে কে এনে দেয়। ও তখন আমি এটাকে হালুম হালুম করে পুরোটা খাবো, পুরোটা হালুম হালুম করে খাবো। যাই হোক, দাঁড়া, ওটাকে গুছিয়ে টুচিয়ে নিয়ে রসিয়ে কষিয়ে বসে নি আগে। বসে পড়েছি আমি বিরিয়ানি নিয়ে, মাটন বিরিয়ানি। ওফ অঙ্কুশ, তোকে যে কী বলে ধন্যবাদ জানাবো বুঝে উঠতে পারছি না। একটাই দুঃখ অঙ্কুশ, তুই ইচ্ছে করে আমার জন্য স্যালাডটা আনিসনি, যার জন্য আমাকে এই বেশি রাতেও আমাকে একটা পেঁয়াজ কাটতে হলো। আর বিরিয়ানিটা না পেঁয়াজ ছাড়া একদম ভালো লাগে না, পেঁয়াজ শসা ছাড়া, তো সেটা আনেনি অঙ্কুশটা, মানে একদম মানে এনে যে দিয়েছে সেটা বড় ব্যাপার নয়, স্যালাডটা আনেনি বলে গালাগালি দিলাম। তো যাই হোক, এবার আমি খেয়ে দেখে বলছি তোমাদের এটা কেমন এনেছে, তারপর আমি যা দেওয়ার দিচ্ছি অঙ্কুশকে। দেখ অঙ্কুশ, আমি তো খুব ভালো করেই জানি তুই এই ভিডিওটা পুরোটাই দেখবি, গোটাটা স্কিপ ছাড়া, যেহেতু তুই বিরিয়ানিটা এনে দিয়েছিস সেই কারণে তো তোর নামে একটু প্রশংসা না করলে ঠিক হবে না। বুঝি কি তুই কি অনলাইনে পেমেন্টটা নিয়েছিলি নাকি আবার ব্যাক করবি সেটা একটু জানাস। সে যাই হোক, তুই যে স্যালাডটা আনিসনি ইচ্ছাকৃত সেটাও আমি জানি, আর খেয়ে তোকে জানাচ্ছি কেমন হয়েছে। হুম হুম তুই যাই হোক, তুই আমার শত্রু হওয়ার মিত্র হ। দেখ, তোকে তো আমি চা খাওয়াই, এটা তো অস্বীকার করতে পারবি না। সাথে পেঁয়াজটা কেটে নিয়েছি, দারুণ হয়েছে বিরিয়ানিটা। তোকে আমি আশীর্বাদ করছি। দেখ ডানাতে একটু ডানাত দিয়ে তো আশীর্বাদ করা যাবে না এখন, তাই বাদ দিয়ে করছি। তুই একটা সুন্দর একটা সুশীলা বউ পা, যাকে নিয়ে তুই সুন্দরভাবে সংসার কর। আরও একটা আশীর্বাদ করছি, যেটা যে তুই সবসময় সুস্থ থাক, তো সুস্থতা কামনা করি এই কারণে যে তুই এই রাত বিরেতে আমার যখন এরকম একটা পিরকি উঠবে যে এখন আমি একটু বিরিয়ানি খাবো, এরকম একটা পিরকি উঠলে তো চট করে কাউকে আনার লোক পাবো না, আর সুইগিতেও সবসময় সম্ভব না বলা। তো তুই এরকম মাঝে মাঝে একটুখানি সার্ভিস দিয়ে দিস, আমি তোকে চা খাইয়ে দেবো। অঙ্কুশ রে, তোকে যে প্রাণ ভরে কি আশীর্বাদ করছি তুই নিজেও জানিস না। অঙ্কুশ শোন, ভালো থাকিস বুঝলি। আমি না বেশি কথা বলতে পারছি না বুঝলি, পুরো মন এটার মধ্যে দিয়ে ফেলেছি তো। আর আমি প্রচণ্ডভাবে বিরিয়ানি লাভার, চিকেন নয় মাটন বিরিয়ানি, মাটনটাও খারাপ দেয়নি মোটামুটি। তো অঙ্কুশ তোর যদি লোভ লাগে একটুখানি শুকে ফেলে দিলাম বুঝলি, তোর যদি ভিডিওটা দেখে একটু লোভ লাগতে পারে সেজন্য শুকে ফেলে দিলাম। তো যাই হোক, তুই ভালো থাকিস, সুস্থ থাকিস, আর আমাকে এভাবেই সার্ভিস দিয়ে যাস বিরিয়ানি টিরিয়ানি। যদিও আজকে সন্ধ্যেবেলা কিন্তু অঙ্কুশ চা খাইয়েছে আমাকে, মানে রোজ তো আমার পয়সা দিয়ে খায়, আজকে ও খাইয়েছে আমাকে চা। মোটামুটি আজকে মোটামুটি অঙ্কুশের উপর ডিপেন্ড করেই আমি রয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকো মোটামুটি। আর কারা কারা আমার মতো এরকম বিরিয়ানি লাভার আছো, পছন্দ করো, সেটাও একটুখানি জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরে একটা অঙ্কুশের সম্পর্কে অন্য একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য আমি বিরিয়ানিতে মন দিই, আর তোমরাও ভালো থাকো। Tata, bye bye.